জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনলাম না।
প্রিয় দিনী বোন, আমি কেরামত আলী ব্যাংক অ্যান্ড কর্পোরেশন থেকে এসেছি। আমরা খুবই কম ইন্টারেস্টে লোন দিয়ে থাকি।
না না, আমাদের লোন লাগবে না, আপনি আসতে পারেন।
জি জি, আপনাকে ধন্যবাদ। বাড়িতে বড় কেউ আছেন যার সাথে আমি এ বিষয়ে কথা বলতে পারি?
না না, বাসায় কেউ নেই, বাসার সবাই বিয়ের অনুষ্ঠানে গিয়েছে। আপনি এখন আসুন।
সবাই আপনাকে রেখে বিয়ে খেতে চলে গেল? আহারে, আপনি যাননি কেন?
আমি যাইনি কারণ আমার একটু সমস্যা ছিল। আপনি এবার আসুন তো।
আমাদের কেরামত আলী ব্যাংক অ্যান্ড কর্পোরেশন কিন্তু অনেক সমস্যারই সমাধান দিয়ে থাকে। আপনি আমাকে নির্বিঘ্নে বলতে পারেন।
আরে ভাই, বললাম তো আমাদের কোনো লোন লাগবে না। আর এই বিষয়ে কথা বলার মতো বাসায় কেউ নেই। আপনি এবার আসুন তো।
না, এমনটা হতেই পারে যে লোনের বিষয়ে কথা বলার মতো বাসায় কেউ নেই, কিন্তু এমনি অন্য কেউ আছে, যেমন আপনার ভাই, ভাইস্তা, ছোট কেউ?
ভাই, আমি ছাড়া এই বাসায় আর কেউ নেই। আপনি প্লিজ এবার যান তো।
ভেতরে তো আইপ্যাড থাকার কথা, গেল কোথায়? না বুঝি না তো, এটা কোন ভাষা? বাংলা বলতে পারেন না? কুকুরের স্বভাব।
ইঁদুরের বাচ্চা, বেড়ালের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার মুখ বেঁধেছিস? তোকে আমি পুলিশে দেবো।
না, শুধু মুখ না তো, হাতও বেঁধেছি। তো এটার জন্য কি শাস্তি দিবেন?
আপনাকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। আপনি কত বড় চোর হয়েছেন আমি দেখে নিব।
আমাকে না হয় আপনি পরেই দেখবেন, আপাতত আমার কাছে একটা লিস্ট আছে, সেটা আপনি আগে দেখে নিন। এখানে আপনার কাছে দুইটা আইফোন আছে, একটা হচ্ছে 12, একটা 14, একটা আইপ্যাড আছে, 6 ভরি সোনা আছে যেটা আপনার মা আপনার জন্মদিনে গিফট করেছিল, ম্যাকের একটা ল্যাপটপ আছে যেটা আপনার ভাইগনা গেম খেলতে গিয়ে নষ্ট করে ফেলেছে, আপনার ভাঙা একটা স্কুটি আছে আপনার বারান্দায় যেটা আপনার বান্ধবী চালাতে নিয়ে ভেঙে ফেলেছে, যার ফলে আপনার বান্ধবীর সাথে আপনার বন্ধুত্ব নষ্ট হয়েছে। ব্যাপার না, ভাঙা হলেও সেটা আমি 25,000 টাকা বিক্রি করতে পারবো। তো লিস্টের যাবতীয় জিনিসগুলোর মধ্যে দুইটা আইফোন, যার একটা 12 এবং 14 পাওয়া গিয়েছে, একটা আইপ্যাড যেটা পাওয়া যাচ্ছে না, আলমারিতে খুঁজছিলাম, 6 ভরি সোনা পাওয়া গিয়েছে, ম্যাকের ল্যাপটপটা পাচ্ছি না, ভাঙা স্কুটিটা বারান্দায় আছে। সো যে জিনিসগুলো আমি পাচ্ছি না এগুলো কোথায় বলুন?
সত্যি করে বলুন তো, আপনি কে?
হঠাৎ এই প্রশ্ন করলেন যে?
না মানে, আপনি আমার সম্পর্কে এত কিছু জানেন যা কিনা আমার বাবা আমার সম্পর্কে জানে না।
সেটা তো আপনার বাবার ব্যর্থতা, এখানে আমার কি করার আছে বলুন?
দেখুন, এগুলো আপনাকে চুরি করতে হবে না, এগুলো আমি আপনাকে এমনি এমনি দিয়ে দিব, কিন্তু প্লিজ দয়া করে বলুন আপনি আমার বিষয়ে এত কিছু কি করে জানলেন?
চলুন আপনার অনুমান শক্তি দেখা যাক। আপনি অনুমান করে বলুন আমি কি করে জানলাম।
আপনি নিশ্চয়ই অনেক বড় একজন গোয়েন্দা, এর জন্যই এত কিছু জানেন, তাই না? ঠিক বলেছি না?
আপনি ছাগলের মতো অনুমান করেছেন। আমি গোয়েন্দা ফোয়েন্দা কিছুই না, আমি হচ্ছি আপনার ইনস্টাগ্রাম ফলোয়ার।
কি? আপনি আমার ইনস্টাগ্রামের ফলোয়ার?
জি, আমি আপনার ইনস্টাগ্রাম ফলোয়ার। আর এই যুগে ইনস্টাগ্রাম ফলোয়ার হলে বড় কোনো গোয়েন্দা হওয়ার প্রয়োজন পড়ে না। আপনি বাড়িতে কয়টা বিড়াল পোষেন, কোন বিড়ালের রং কি, আপনার পছন্দের খাবার কি, যাবতীয় সব খবর আমার কাছে আছে। এই যেমন ধরুন, আজকে যে আপনার বাসায় কেউ নেই, সবাই বিয়ের দাওয়াতে গিয়েছে, এটাও কিন্তু আপনার ইনস্টাগ্রাম স্ট্যাটাস থেকে আমি জানতে পেরেছি।
ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি আর জীবনে ইনস্টাগ্রাম চালাবো না।